আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করতেছি কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডের বিশাল মাছের বাজারে। বিশেষ করে এই মাছের বাজারটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। সো এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ ওনারা এনে বিক্রি করে থাকেন। সো আমরা অনেকের সাথে কথা বলে দেখবো ওনারা কিভাবে বিক্রি করে থাকেন। আপনার এখানে কি কি মাছ আছে? এখানে কার্পু মাছ কত টাকা কেজি?
এটা আড়াইশো টাকা কেজি।
দুশো পঞ্চাশ টাকা কেজি না? তারপর এগুলো কি মাছ?
আমেরিকা
মিরকা মাছ কত কেজি?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ধর ওনারা বিক্রি করতেছেন। তেলাপিয়া কত টাকা করে?
একশো পঞ্চাশ।
তেলাপিয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর
ওয়াইলা মাছ দুশো পঞ্চাশ।
অন্য মাছ দুশো পঞ্চাশ টাকা। আপনারা মূলত কোথা থেকে নিয়ে আসেন এই মাছগুলো?
বরুড়া, বরুড়া
বরুড়া থেকে। আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন?
পাঁচশো বছর।
পাঁচশো। নাম আপনার নাম?
আলী হোসেন।
আলী হোসেন ভাই পাঁচশো বছর যাবত এখানে ব্যবসা করতেছেন। সো যারা বিভিন্ন জাতের মাছ খোঁজেন তারা চাইলে কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। এগুলো কি মাছ ভাই? ট্যাংরা মাছ কেজি কত টাকা করে? হ্যাঁ, ছয়শো টাকা করে কেজি ওনারা বিক্রি করতেছেন। তো এই মাছের বাজারটা কিন্তু বিশাল বড় একটা মাছের বাজার। যারা বিশেষ করে বিভিন্ন জাতের মাছ খুঁজে থাকেন তারা কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের ইলিশ মাছ ওনারা বিক্রি করতেছেন। দেখি কোনটা কত টাকা, কোনটা কত টাকা ধরে ভাই বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কোন জাতের?
এটা চাঁদপুরেরটা।
চাঁদপুরের ইলিশ। আর এটা
এটাও এক জায়গার চাঁদপুরের মাছ। এটা বেচতেছি সতেরোশো টাকা।
সতেরোশো
এটা বেচতেছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওইটা বেশি কেন?
এটা এটা মাছ বড়, কেজির উপরে বড়।
ওটা হচ্ছে মাছ।
এটা সব সবগুলো চাঁদপুরের।
তাহলে এখানে যা যা সবগুলো চাঁদপুরের না? চাঁদপুরের কোনো নিশানা আছে যে চাঁদপুরের ইলিশ গায়ে কোনো নিশানা আছে?
এই চাঁদপুরের মাছ হবে গাদা মোড়া,
গাদা মোটা না? এই দেখেন যারা ইলিশ মাছ খোঁজেন তারা কিন্তু এখানে আসতে পারে। এখানে এখানে ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ আছে। এগুলোকে ফিক্সড রেট না দরাদরির ব্যবস্থা আছে?
একটু কম বেশ হয়তো আছে।
কম বেশ আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু দরাদরি করে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। দেখেন কই মাছ আছে এখানে, কই মাছ, কই মাছগুলো কত টাকা ধরে বিক্রি করতেছেন ভাই?
এতের মধ্যে এক ঘন্টা দেরি করেন, একদম দুইশো।
দেখেন অনেক বড় বড় কই মাছ দুশো টাকা ধরে ওনারা বিক্রি করতেছে। সো এই মাছের বাজারটা কিন্তু বিশাল বড় একটা মাছের বাজার বলতে পারেন। আমরা যদি একটু সামনের দিকে যাই, এখানেও কিন্তু বিভিন্ন জাতের মাছ ওনারা বিক্রি করতেছেন। আমি এর আগেও কয়েকটা ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে রুই মাছগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? তিনশো টাকা করে। আর গলদা চিংড়ি আটশো টাকা করে ওনারা বিক্রি করতেছেন। মানে এমন কোনো জাত নাই যে জাতের মাছ আপনারা এখানে এসে খুঁজে পাবেন না। পদুয়া বাজার বিশ্ব রোড সপ্তাহে হচ্ছে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। এই দুই দিনই কিন্তু এখানে কিন্তু হাটটা বসে। তবে সবচেয়ে একটা সুন্দর দোকান আছে, আমি আপনাদেরকে দেখে দেখেন অনেক মানে অনেক বড় বড় মাছ আছে এখানে।
স্টেশন বানা স্টেশন করে
আমি দেখে দেখেন অনেক বড় একটা মাছ আছে। ভাই এটা কি মাছ নিছেন ভাই? ভাই এটা কি মাছ নিছেন?
বোয়াল মাছ কই?
কত কেজি হয়েছে এটা?
এটা না মাফে নাই তো।
কেজি কত টাকা করে ভাই? এই দেখেন এখানে অনেক বড় বড় মাছ আছে।
আট কেজি ধরেন না, আট কেজি বরাবর ধরেন। এই যে এই যে আট কেজি বরাবর ধরেন।
কেজি কত করে ধরছেন? পাঁচশো পঞ্চাশ টাকা করে ওনারা ধরছে। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে ওনারা ধরছে। আমরা একটু সামনের দিকে যাই, এখানে অনেক কি একশো ষাট না ষাট, একশো ষাট টাকা তেলাপি ওনারা বিক্রি করতেছেন। তো এই বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার। এখানে ইলিশ মাছ ওনারা ভাই মুরব্বী ইলিশ মাছ কত করে কেজি?
ইলিশ মাছ কাকা পনেরোশো চোদ্দশো।
পনেরোশো চোদ্দশো। আমি এই দোকান থেকে একবার ইলিশ মাছ নিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো পড়ছে। তো আপনারা চাইলে ওনার কাছে আসতে পারেন। আমরা ওনার চেহারাটা একটু দেখাই। কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহনাজ।
শাহনাজ কাকা, আজকে আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করেন?
এখানে ব্যবসা করেছি আজকে পাঁচ বছর।
পাঁচ বছর যাবত উনি ব্যবসা করেন। আপনি কি সরাসরি নিয়ে আসেন না অন্য মাধ্যমে নিয়ে আসেন মাছগুলো? মাছগুলোকে সরাসরি যেয়ে নিয়ে আসেন? সরাসরি যেয়ে নিয়ে আসে ভাই কাকা। তো আপনারা যারা ইলিশ মাছ খোঁজেন তারা কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। কত করে বিক্রি করতেছেন ভাই কাতল মাছ?
রুই না কাতল?
হ্যাঁ কাতল, কাতল
কাতল চারশো আশি।
কাতল হচ্ছে চারশো আশি টাকা। আর রুই মাছ
রুই মাছটা হলো এটা চারশো বিশ, এটা সাড়ে তিনশো।
দেখেন এটা হচ্ছে চারশো বিশ মধ্যখানেরটা, এটা হচ্ছে সাড়ে তিনশো নাকি? কাতল মাছ আনুমানিক কত কেজি হবে এটা? ছয় কেজি হবে। দেখেন প্রায় ছয় কেজি ওজনের কাতল মাছ। যদি আমি আপনাদেরকে দেখেন কি পরিমাণ গ্যাদারিং, বিশেষ করে হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু এই বাজারটা কিন্তু এখানে কিন্তু বসে, মানে যাওয়ার কিন্তু রাস্তা নাই। দেখেন কি পরিমাণ গ্যাদারিং, আমরা যদি দেখা তবে হিউজ পরিমাণ মাছের কালেকশন কিন্তু এই বাজারে আসলে আপনারা পাবেন। ভাই চিংড়ি কত করে বিক্রি করতেছেন? গলদা না বাগদা? বাগদা, বাগদা আটশো টাকা করে। আর ওই যে ওইটা পাবদা কত করে? চারশো, চারশো পঞ্চাশ টাকা ধরে ওনারা বিক্রি করতেছে। দেখেন শিং মাছ কত কেজি ভাই?
এটা তিনশো, এটা সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো টাকা কেজি দ্বারা ওনারা বিক্রি করে। দেখেন এখানে হিউজ পরিমাণ মাছের কালেকশন, মানে যারা ইলিশ মাছ খোঁজেন আন সিজনে ইলিশ মাছ কিন্তু এখানে কিন্তু এসে খুঁজে পাবেন। বিশেষ করে বিভিন্ন জাতের মাছ কিন্তু এখানে কিন্তু তারা সেল করে থাকে।